তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো এটা আমার অবশ্যই বড় ভিডিও হবে, আপনারা দয়া করে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দেখুন। আমি এখন ধান বইতে যাব। দেখুন আজকে দড়ি নিয়েছি ব্যাগের মধ্যে, আর সবাইকেই দেখাবো কে কি করছে মাঠের মধ্যে, অবশ্যই দেখাবো, চলুন দেখাবো। তো দেখুন বন্ধুরা, আমি যাচ্ছি, দেখুন জমির উপর দিয়ে, নাড়ার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি জমির মধ্যে যাব, আমি দেখাচ্ছি পুরোটাই অবশ্যই। দেখুন ব্যাগ আমার হাতে রয়েছে, আর আমি তো পেছন দিকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন জমির পর জমি পার হয়ে আমি আসছি। এটা একটা আমার নতুন ভিডিও অবশ্যই বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, আপনাদের আমার ভাগনা অবশ্যই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাঠ দিয়ে হাঁটছে, মাঠের হিঁট দিয়ে হাঁটছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মাঠের হিঁট দিয়ে ভাগনা চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। আর ওখানে এখন ধান ঝাড়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন মাঠের মধ্যে ধান ঝাড়ছে। কেন প্রচুর কাদা তো মাঠের মধ্যে, ধান ঝাড়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই। আর এখানে দেখুন ভাগনা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর টুম্পা দেখুন রোদের মধ্যে ঘুমটা দিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ওখানে দেখুন টুম্পা রানী আপনাদের গালে হাত দিয়ে ভাবছে, দেখতেই পাচ্ছেন গালে হাত দিয়ে ভাবছে এত ধান কি করে বইবো। আর দেখুন এটা হচ্ছে আমার জমি, দেখতেই পাচ্ছেন ধান বাঁধা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই। দেখুন আমার ভাগনা আপনাদের কুলপি রানী দেখুন বোঝা চাপাচ্ছে, কত সুন্দর বোঝা চাপাচ্ছে, দেখতেই পাচ্ছেন ধানের বোঝা চাপাচ্ছে। দেখুন বন্ধুরা কত কষ্ট, কত মেহনত করে আমরা সব কত কষ্ট করি। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা কতটা কষ্ট করি। আর গোটা মাঠটা অবশ্যই দেখাচ্ছি, দেখুন আমি গোটা মাঠটাই দেখাচ্ছি, কত সুন্দর লাগছে আমাদের খোলাবেড়িয়া গ্রাম অবশ্যই। আর ভাগনা তো বোঝা চাপাই চাপিয়ে যাচ্ছে, চাপিয়ে যাচ্ছে, বেচারি বোঝাই চাপিয়ে যাচ্ছে, চাপিয়ে যাচ্ছে। এদিকে দেখুন টুম্পা হেঁটে হেঁটে আসছে মুখে গামছা দিয়ে, আর ওদিকে আপনাদের বৌদিও আসছে, দেখতেই পাচ্ছেন বৌদি আসছে, দেখাচ্ছি আমি। দেখুন এদিকে বৌদি ধানের বোঝা তুলে দিবে অবশ্যই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কত কষ্ট করে, কত মেহনত করে আমরা ভিডিও করি। আপনাদের বৌদি আসছে, দেখুন অনেক দূরে ক্যামেরা রয়েছে, আর ওখানে টুম্পা যাচ্ছে দেখুন জমির মধ্যে দিয়ে, কি কাদা। আর ওদিকে তো ভাগনা চাপিয়ে যাচ্ছে বোঝা। এদিকে দেখুন টুম্পা চলে গেল অবশ্যই। আর এখানে বৌদি চলে এসছে, দেখতেই পাচ্ছেন বৌদি এখানে ধান বোঝা চাপিয়ে দেবে, দেখতেই পাচ্ছেন। ধান তুলছি, দেখতেই পাচ্ছেন ধান তুলছি, দেখুন ধান কত সুন্দর ধান দেখুন। আর ধানের আমিও বোঝা চাপিয়ে দিচ্ছি অবশ্যই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ধান। এই চাপালাম বোঝাটা, দেখতেই পাচ্ছেন। বাবা বোঝাটা কি হেলে যাচ্ছে নাকি?
লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। এটা আমার বড় ভিডিও, আর ভিডিওটা না স্কিপ করে না কিছু করে অবশ্যই বন্ধুরা দেখবেন। আর কাদার মধ্যে আমি জমির মধ্যে রয়েছি, এটা একটা নতুন ভিডিও অবশ্যই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে, লাইভে আর শর্ট ভিডিওর মধ্যে আমি আসবো অবশ্যই একটা কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থাকবেন অবশ্যই, টাটা। আর দেখুন ওখানে টুম্পা বোঝা চাপাচ্ছে, আর আপনাদের বৌদি ওখানে রয়েছে। দেখুন সব কত কষ্ট করছি, কত মেহনত করছি বন্ধুরা, এর জন্য আপনার দিকে অবশ্যই লাইক করা দরকার আছে। কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর ওদিকে ভাগনা রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের বৌদি কত কষ্ট করছে, আপনাদের বৌদির শরীর খারাপ তবু কষ্ট করছে বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখাবে কোনো একটা নেক্সট ভিডিওতে। টাটা।